বাংলাদেশে মানুষের মুক্তির আন্দোলন, বৈষম্য ছাত্র জনতার আন্দোলনের সকল নিহত পরিবারকে বর্তমান এবং চলমান মুক্তিযোদ্ধা ভাতার সঙ্গে যুক্ত করে অন্তত পনেরো বছর বা সময় সরকারিভাবে ভাতা প্রদান করতে হবে এবং পরিবারের অন্ততপক্ষে একজন সদস্যকে চাকরির ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, বর্তমান সরকার সরকারের যিনি পালিয়ে গিয়েছেন লেজ গুটে, গণহত্যার দায়ে শেখ হাসিনাকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। কারণ তিনি দেশের বাইরে থেকে বিচার করে আমাদের কোনো লাভ নেই, তাকে দেশে আনতে হবে এবং দেশে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। তিন নাম্বার, স্বৈরাচারী হাসিনা পতনের এই আন্দোলনে আহত সবাইকে সরকারি চিকিৎসা নিশ্চিত করতে হবে। যারা ইতিমধ্যে নিজ খরচে চিকিৎসা করছেন তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং প্রত্যেক আহত শারীরিক আনফিট হলে সরকারি ব্যবস্থাপনা মানসম্মত চাকরির ব্যবস্থা করতে হবে। চার নম্বর, ছাত্র জনতার অভ্যুত্থানে ঠেকাতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় মহাজোটের মিটিং থেকে আন্দোলনকারীদের গুলি করার নির্দেশ প্রদান করা হয়েছে। সেখানে জাসদ, মাইজভান্ডারী সহ চোদ্দটি দলের সঙ্গে জড়িত গণহত্যার দায়ে সকল দলকে নিষিদ্ধ সকল দলকে নিষিদ্ধ করে দাবি এখনই গ্রেপ্তার করতে হবে। কারণ তাদের এই আন্দোলন এই আন্দোলনে আন্দোলনকারীকে দমনের জন্য চোদ্দ দলের যে সকল নেতাকর্মী ছিলেন, সিনিয়র নেতৃবৃন্দ, তাদের চোদ্দ দলের গণভবনের মিটিং থেকে তাদের জন্য এই ঘোষণা এসেছে আন্দোলনকারীদের গুলি করার জন্য। পাঁচ নাম্বার, ভোটার অধিকার হরণ সরাসরি দেশের সংবিধান দেওয়া নাগরিক অধিকার হরণ করেছে। বিগত দিন জাতীয় নির্বাচন, স্থানীয় পর্যায়ে নির্বাচনগুলোতে যেভাবে প্রকাশ্যে জনগণের জনগণের নাগরিক অধিকার হরণ হয়েছিল, তার জন্য গত তিন সংসদের সকল ভোট ভোটের এমপি, উপজেলা ভাইস চেয়ারম্যান, সিটি মেয়র এবং ইউপি চেয়ারম্যান মেম্বারদের ভোট চুরির দায়ে সাজা দিয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যেন আর কখনো জনগণের ভোটের অধিকার হরণের সাহস কোনো সরকার বা কোনো গোষ্ঠী, কোনো প্রশাসন যাতে করে না পায়। সাত নম্বর, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সরকারি আমলাদের কেউ যেন রাজনৈতিক কাজে ব্যবহার করতে না পারে, আইন পরিবর্তনের মাধ্যমে সেই ব্যবস্থা করতে হবে। সরকার এবং রাষ্ট্রের উভয়ের মধ্যে গঠন গঠনগত তৎপরতা স্পষ্ট করতে হবে। দেশের অভ্যন্তরে অর্থাৎ দেশের নাগরিকদের উপর সকল বাহিনীর মরণঘাতী অস্ত্র ব্যবহার নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ মিছিল মিটিংয়ে যারা আন্দোলন করে দেশের ন্যায্য অধিকারের দাবিতে, তাদের উপর প্রশাসন যে গুলি বর্ষণ করে এটি বন্ধ করতে হবে। ছাত্র জনতার আন্দোলন সহ ষোলো বছরের স্বৈরাচারী স্বৈরাচারী সরকার বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনকারীদের নিয়ে যেসব গণমাধ্যম পেশাভিত্তিক বাইরে গিয়ে একতরফা মিথ্যাচার করছে গণহত্যার প্রতিযোগিতার দায়ে, সেইগুলোর সম্পাদক ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রেস কাউন্সিলের মাধ্যমে আজীবনের জন্য গণমাধ্যম থেকে নিষিদ্ধ করতে হবে এবং গণমাধ্যমের সংস্কার নিশ্চিত করে জনগণের কণ্ঠস্বর পরিণত পরিণত করতে হবে। নয় নম্বর, দুর্নীতি দমন কমিশনের বর্তমান প্রশাসন সবাই আওয়ামী লীগের দলদাস, এদের পরিবর্তন করে এদের পরিবর্তন করে দুদকের কার্যকর করতে হবে। তারপর দুদকের মাধ্যমে সকল দুর্নীতিবাজ রাজনীতিবিদ এবং আমলা বিচার বিচার নিশ্চিত করে বিদেশে পাচার হওয়া সব টাকা দেশে ফেরত আনতে হবে। কারণ আমাদের যে টাকাগুলো, জনগণের যে ট্যাক্সের টাকাগুলো, জনগণের প্রতি লুটপাট করা টাকাগুলো দেশে আনতে হবে। সকল সিন্ডিকেট ভেঙে কৃষকের ন্যায্য পাওনা নিশ্চিত করতে হবে। কৃষকের শক্তি বৃদ্ধি এবং দ্রুত দ্রব্যমূল্যের জনগণ নাগালের বাইরে ব্যবস্থা করতে হবে। আমার এগারো নম্বর, যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের দেশকে টিকিয়ে রেখেছেন তাদের জন্য সরকার সরকার যায় সরকার আসে, তাদের জন্য কোনো ধরনের কোনো ভালো ব্যবস্থা, আত্মসম্মান কেন্দ্রিক একজন প্রবাসীর জন্য বিমানবন্দরে যে সম্মান পাওয়ার কথা সেই সম্মানটুকু অন্ততপক্ষে কোনো সরকার ব্যবস্থা করেনি। আমি জোর দাবি জানাচ্ছি প্রবাসীদের এই বিষয়টি, রেমিটেন্স যোদ্ধাদের বিদেশে আসা যাওয়ার পথে এয়ারপোর্টে সর্বোচ্চ সম্মান দিতে হবে। কোনো প্রবাসী বিদেশে মারা গেলে তার মরদেহ সম্মানের সাথে দেশে আনার ব্যবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এটি পালন করতে হবে এবং যথাযথ মর্যাদা দাফন করতে হবে। উপস্থিত থাকবেন, যথাযথ মর্যাদা দাফন করতে হবে। কারণ প্রবাসীরা আমাদের দেশে আপনারা জানেন রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্সের টাকা দিয়ে আমাদের দেশের অর্থনৈতিক চাঙ্গা থাকে। বিশেষ করে আপনাদের কাছে যেমন এই প্রবাসীরা জাতির ক্লান্তিকাল, দেশের ক্লান্তিকাল, দুঃসময়ে প্রবাসীরা সবসময় যে কোনো মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকে।
যেমন মসজিদ মসজিদ নির্মাণের ক্ষেত্রে, রাজনৈতিক নির্বাচনের ক্ষেত্রে বন্ধু বান্ধব থেকে শুরু করে তারা সহযোগিতা করে, কিন্তু আজকে পর্যন্ত আমি কখনো দেখি নাই যে কোনো প্রবাসীর পরিবার বিপদে পড়লে আমরা কোনো জনপ্রতিনিধি তার ওই পরিবারের পাশে দাঁড়িয়েছি। এটি কোনো নজির আমার কাছে নেই, দৃষ্টান্তমূলক কোনো নজির নেই। আশা করি ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে, তারা আমাদের দেশকে রেমিটেন্সের মাধ্যমে বাঁচিয়ে রাখছে। আমরা সেই অনুপাতে কোনো প্রবাসী যদি বিপদে পড়ে, আমার কাছে যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো অভিযোগ আসে, আমি তাৎক্ষণিক বিষয়টি দেখব। যদি আর্থিকভাবে কাউকে সহযোগিতা করতে হয়, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার দল জনতার অধিকার পার্টির পক্ষ থেকে সর্বোচ্চ প্রবাসীর জন্য আমি করবো ইনশাল্লাহ।